আমাদের সবচেয়ে বড় ভুল হয়েছে কি, এই ওই যারা বায়াত মানে নাই, বেলায়েত মানে নাই, ওদেরকে আমরা পাইরুটি দিতে গিয়ে, ওদেরকে আমাদের এই ফাইলা পাগলার মাজারে আনি মিলাদ পড়াইতে গিয়ে, কেশা পাগলার মাজারে আনি দুরূদ শরীফ পড়াইতে গিয়ে, ওদেরকে এনে আমাদের কিছু কৃষ্টি কালচার চালু করাতে আজকে তারা এমন ভাবে থাপড়া দিয়ে আমাদের তরিকতের মানুষের উপরে থাপড়া দিয়ে বসছে। এখন আমাদের এইগুলা শুধু তারা কিভাবে বন্ধ করবে সেই অস্ত্র নিয়েই তারা নিয়ে। মাওলা আলীকে ক্ষমতা দিয়ে গেছেন, বেলায়েত দিয়ে গেছেন, এই ধারাটা আসছে একদিকে, এই গৌসুল আজম মাইজভান্ডারী হয়ে বর্তমান এই আটরশি, চন্দ্রপাড়া, সুরেশ্বরী, আপনাদের প্যারাডাইসপুরি, ইনারা একটা লাইনে আসছে বায়াতের দিকে, মাওলা আলী হয়ে হাতে হাত রেখে বায়াত করে। আর আরেকটা ধারা চলে গেছে আবু বকর, ওমর, ওসমান, ওনারা হয়ে, ওনারা বায়াত বিশ্বাস করে না। আমাদের সবচেয়ে বড় ভুল হয়েছে বাবা শাহজালাল এই দেশে একটা মসজিদ প্রতিষ্ঠিত করে নাই, খাজা বাবা এই দেশে একটা মসজিদ প্রতিষ্ঠিত করে নাই, গৌসুল আজম মাইজভান্ডারী একটা মসজিদ প্রতিষ্ঠিত করে নাই, দয়াল নবী একটা মসজিদ প্রতিষ্ঠিত করে নাই। তাইলে এই ধারাটা আসছে। আমাদের সবচেয়ে বড় ভুল হয়েছে কি, এই ওই যারা বায়াত মানে নাই, বেলায়েত মানে নাই, ওদেরকে আমরা পাইরুটি দিতে গিয়ে, ওদেরকে আমাদের এই ফাইলা পাগলার মাজারে আনি মিলাদ পড়াইতে গিয়ে, কেশা পাগলার মাজারে আনি দুরূদ শরীফ পড়াইতে গিয়ে, ওদেরকে এনে আমাদের কিছু কৃষ্টি কালচার চালু করাতে আজকে তারা এমন ভাবে থাপড়া দিয়ে আমাদের তরিকতের মানুষের উপরে থাপড়া দিয়ে বসছে। এখন আমাদের এইগুলা শুধু তারা কিভাবে বন্ধ করবে সেই অস্ত্র নিয়েই তারা নিয়ে। এই ভুলটা কে করছে? এই ভুলটা আমাদের খাজা বাবার আওলাদরা, গৌসুল আজম মাইজভান্ডারীর আওলাদরা, কিছু খাদেম, কিছু পীর বেশি লুবি হইয়া, টাকার লুবি হইয়া, ভক্তের লুবি হইয়া এই দলটাকে আমাদের সাথে মিশাইছে। যদি না মিশাইতো গৌসুল আজম মাইজভান্ডারীর তরিকা, খাজা বাবার তরিকা, বড় পীর আব্দুল কাদের তরিকা, মাওলা আলী হয়ে হাসান হোসেন হয়ে যে তরিকাটা থাকতো, এটা একটা আজকে একটা দল থাকতো তারা। যেমন পদ্মা নদীর সাথে মেঘনা নদীর পানি কখনো মিলে না, মিলে? তদ্রূপ পদ্মা নদী পদ্মা নদীর তালে চলতো, মেঘনা নদী মেঘনা নদীর তালে চলতো, তরিকত পন্থীরা তরিকত পন্থী লাইনে চলতো, আর যারা আবু বকর ওমর ওসমানের সিলসিলায় আসছে ওরা ওদেরটা মানতো। আজকে এই গ্যাঞ্জামটা হতো না। গত 53 বছর আগে এই দেশ স্বাধীন হয়েছে। এই 53 বছরের ভিতরে ব্রিটিশ আমলের আগে এই মাজারগুলো এই দেশে প্রতিষ্ঠিত। বাবা শাহ আলী আসছে 300 বছর আগে, খাজা বাবা 700 বছর আগে, আপনার প্রত্যেকটা পীর 200-300 বছর আগে, বাংলাদেশ জন্ম হওয়ার আগে একটা পীরের মাজারে কোন একটা দলের মানুষ হামলা করতে সাহস পায় নাই। আর আজকে 5ই আগস্টের পরে দেশে এমন কি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেছে যে মাজার সব ভেঙে দিব।
তাইলে এবারে বুঝেন এরা কারা। আর আমাদের কিছু আলেম ওলামা আছে, এরা বাবা পড়াশোনা করে না, ভালো করে গবেষণা করে না। আপনার হাদিস শরীফে আসছে, দেখবেন কিছু বখাট চরিত্রের মহিলা বা মহিলাদেরকে সৌন্দর্য দেখার জন্য বুকটাকে উঁচু করে বাঁধে। এই জিনিসটা আজ থেকে 10 বছর আগে ব্রা বলে, এটা ছিল না আমাদের মেয়েদের ব্লাউজে ছিল না, অনেকের একটা কাপড় পরতো, ঠিক না? হাদিস শরীফে আসছে এই বুকটাকে উঁচা না রাখার জন্য, এটাকে উঁচা রাখলে লুচ্চা যাদের, যারা চোখ খারাপ তাদের নজর যাবে, এই জন্য হাদিসে আসছে এই উঁচা বক্ষটাকে নিচু রাখার জন্য, মানে সবার সমান রাখার জন্য। আর এই ইয়াজিদের গোষ্ঠী উঁচা কবর বানতে কইছে, এই ভুল ব্যাখ্যা দিয়া এখন উঁচা কবর সব বানতেছে। মানে বলছে এইটাকে, এই মহিলাদের এই যে বুকটাকে কি রাখার জন্য, নিচু রাখার জন্য। যারা উঁচা রাখে বলছে তাদেরকে শাসন করো, তাদেরকে তোমরা কি করো, বুঝাও যেন উঁচা না রাখে। সেই হাদিসে এরা কয় উঁচা কবর বানতে। আল্লাহ কোরআনে বলছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহর রাসূল সমস্ত জাহানের রহমত, সমস্ত জাহানের। তাইলে যিনি সমস্ত জাহানের রহমত, উনি বুঝি কইব খ্রিস্টানদের উঁচা কবর বানতে। খ্রিস্টানরা উঁচা করুক বা নিচা করুক বা একবারে পাহাড়ের মতো করুক, আমাদের কোনো আপত্তি আছে? এরা ফতুয়া দেয়। আমাদের সুন্নি নামক কিছু ইয়াজিদি মোল্লা আছে, এরা কয় খ্রিস্টানদের উঁচু কবর বানতে গেছে। তা আল্লাহর রাসূল তো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবার জন্যই রহমত, উনি তো বিদ্বেষ সৃষ্টি করতে পারে না। তাইলে আজকে এগুলা কারা করতেছে? তো যাই হোক বাবা, কথা বাড়াবো না। ইনশাল্লাহ আমরা এখন অভিভাবক বিহীন এই দেশ, আমাদের কোনো অভিভাবক নাই। যিনি বসে আছেন তিনাকে ধরে এনে আমরা সবাই মিলে বসাইছি। ইনশাল্লাহ দেশের পট পরিবর্তন হচ্ছে, সামনে আমাদের অভিভাবক আসবে, যে সরকারে আসুক আমাদের একটাই দাবি থাকবে, সত্য সুন্দর যাহা সকলেই মানিব তাহা। যদি আমরা কোরআন হাদিস ইজমা কিয়াস দ্বারা যদি এগুলা যদি প্রমাণ না করতে পারি, তাহলে আমরা এগুলো করবো না। দরকার আছে আমরা এগুলো করে জাহান্নামে যাওয়ার? কথা বলেন না। আপনাদের সবাইকে আমি ভুল পথে নেওয়ার কোনো প্রয়োজন আছে? আমি ভুল পথে যাওয়ার কোনো প্রয়োজন আছে? তো তাইলে আমাদেরকে তোমরা আসো, আমরা welcome, যে কোনো জায়গায় বসতে রাজি। আমরা যদি বুঝাইয়ে না দিতে পারি আমরা এগুলা করব, তো তোমরা রাত্রের অন্ধকারে কেন আসো? না বলা না কওয়া ছাড়া লাড়ি সোনা লই আসি, কি আশ্চর্য, উরুস বন্ধ করে দিতেছে, মাহফিল বন্ধ করে দিতেছে, কবর বানতেছে। আরে বেটা আগে বয়, আমরাই তো বানবো, তুই আমার বুঝাই দে এটা হারাম, এটা বিষ, আমাকে বুঝাইয়া দে।
তাইলে আমি বিষটা আমি তো ফেলে দিব। আমরা বারবার প্রেস ক্লাবে, জাতীয় প্রেস ক্লাবে ঘোষণা দিছি যে অসুবিধা নাই, আমাদেরকে বুঝাইয়া দেন, কোরআন হাদিস দ্বারা যদি বুঝাইয়া দিতে পারেন, তা আমাদের এগুলা কেন ভাঙতেছেন? আপনারা পারলে মক্কা শরীফ থেকে আগে মদিনা শরীফটা ভেঙে আসেন না, পারবেন নি? ক্ষমতা আছে নি? এখন অভিভাবক নাই, আপনি একটা সুযোগ পাইছেন, আপনার মাদ্রাসার মধ্যে 400-500 পোলাপাইন আছে, আপনি তো পোলাপাইন গুলা ফালতেছেন, এগুলারে বাড়াই দিতেছেন, যা ভাঙি চলে যায়। আপনার হেডম থাকলে আপনার গোষ্ঠীর 10-5 জন লইয়া আসেন না, আপনি তো এটা পারতেন না। আপনার মাদ্রাসার মধ্যে আপনি 400-500 পোলাপাইন পারেন, এটিতে ছাড়ি দিতেছেন, যা এতের বাড়ি ভাঙ, এতের বাড়ি ভাঙ। বাবা এগুলো ঠিক না। আসুন আমরা একটা সুন্দর সমাজ চাই, কেউ বেঁচে থাকবে না। আপনি যদি সত্যি ইসলাম প্রতিষ্ঠিত করতে চান, বসেন, আমাদেরকে যদি বুঝিয়ে দিতে পারেন এগুলা যাহা করতেছি হারাম, কোরআন হাদিসের বাইরে, তাইলে আমরা এগুলা করব না। আর না হলে এগুলা আর করবেন না। আমরা যারা এখানে আসছি সবাই একটু কোরআন শরীফ বেশি বেশি পড়বেন, কোরআন শরীফ পড়লে সব ক্লিয়ার হবে, বুঝতে পারবেন। তো যাই হোক, আসছি দুই একটা কাওয়ালি করি আপনাদেরকে শুনাই, তারপরে অনেক গুণীজন ব্যক্তিজন আছেন, ওনারা চলে যাবেন। ধন্যবাদ। এই রাষ্ট্রের জন্য যারা জীবন দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা রাখি, ভালোবাসা রেখে আবারও আজকের মাহফিলের প্রধান সভাপতি আনোয়ার ভান্ডারী, প্রধান অতিথি জনাব Kabir Sikdar, proprietor SK international, জনাব হুমায়ুন শিকদার, জনাব মোহাম্মদ ইমারত হোসেন মোল্লা, জনাব বাদল খান, আমজাদ শিকদার, সবাই প্রতি শ্রদ্ধা রেখে আজকে আমার মিউজিক যিনি আছেন আমার সাথে রফিক ভাই ডুলি, মোহাম্মদ মানিক, নজরুল ইসলাম তানভীর, বাঁশিবাদক কি বলি জাহিদুল ইসলাম, আর তবলা বাদক বাসুদেব, সবাই আসছে। আমি আরেকটা কথা বলি, নারী পুরুষ সমান অধিকার, আমাদের সরকাররা চেষ্টা করতেছে এই সমান অধিকারটা প্রতিষ্ঠিত করার জন্য, কিন্তু এটা প্রতিষ্ঠিত যদি থাকে মক্কা মদিনায় আছে, সুবহানাল্লাহ করে না, মক্কা মদিনায় নারী পুরুষ একসাথে তাওয়াফ করে, আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে না, এখানে কোনো বাক করে আর যদি নারী পুরুষের সমান অধিকার থাকে, সেটা আছে খাজার দরবারে, গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর দরবারে, গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে, আমার হিয়াজোড়া কাসেম শাহর দরবারে, আজকে কালু শাহর দরবারেও পাইলাম সমান অধিকার।
না। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
তাই নারী পুরুষ সমান অধিকার, আর নারী ছাড়া পুরুষ নাই, পুরুষ ছাড়া নারী নাই।
সেই সমান অধিকার আল্লাহ কোরআনে বলছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার রাসূল মক্কা মদিনায় যারা গেছেন, যেমন আমি অনেকবার গেছি, আমার সৌভাগ্য হইছে, একটা রাস্তাই আছে ইহুদি নাসারা কাফেররা আসা, সুবহানাল্লাহ, কোনো বাধা নাই। খাজার দরবারে হিন্দু বৌদ্ধ আসার বাধা, গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে বাধা, আজকে কালুশার দরবারে এই যে একজন অন্য ধর্মের ব্যক্তি বাসুদেব, সে আমাদের সাথে কাওয়ালি বাজাইতেছে, তাইলে ইসলাম কোথায়? এটাই খাঁটি ইসলাম, যেখানে কোনো মানুষের, এখানে মানুষের পরিচয়। আসলে মূলত এই ধর্মগুলা সূরা বাকারার মধ্যে আসছে, এগুলা সবই মানুষের সৃষ্টি। কার সৃষ্টি? মানুষের সৃষ্টি।